चलिए शुरू करते हैं।
Guys, welcome back to my new video. আজ রাত হঠাৎই কোনো প্ল্যান ছাড়াই একটা কালী পুজো বাড়ি চলে এসেছি উষ্টির সাইডে। তো চলো আজকে এখানে কী কী হচ্ছে তোমাদের সব কিছু দেখাবো, তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো। আর যারা যারা চ্যানেল নতুন আসছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। গাইস, আমরা এখন ডায়মন্ড রায়নগরে যাচ্ছি box compitition দেখতে। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, তোমাদেরকেও দেখাবো। আর যা যা ভিডিওটা দেখছো প্লিজ একটা like.
A few moments later.
Guys, আমরা এখন Diamond harbour রায়নগরে পৌঁছে গেছি। তো এখানে বক্স ফিটিং হচ্ছে, তো চলো তোমাদের সেগুলো দেখাচ্ছি। গাইস, আমরা এখন রায়নগরে পৌঁছে গেছি, এখানে এখন Ashok sound ফিটিং চলছে, তোমরা চলো দেখো। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে আরো দুটো সেটআপ রেডি হচ্ছে। গাইস, তোমরা দেখো এখানে মায়ের পুজো হচ্ছে,
এখানে এক পেয়ার জেবেল তুলেছিল গাইস।
এখানে এমটি মিউজিক ফিটিং চলছে, ফিটিং প্রায় হয়ে গেছে। এখানে জয়শ্রী ফিটিং চলছে গাইস এখন।
জয়েশের একটা টপ এক্সট্রা আছে গাইস। গাইস তোমরা দেখতে পাচ্ছ piu music মাঝরাতে ফিটিং শেষ হওয়ার পরেই স্পিকার চেক শুরু করে দিয়েছে।
कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है। Music নিশ্চিন্ত পোর্শে।
এখানে একটা সেটআপ বেরিয়ে যাচ্ছে এই মুহূর্তে।
শ্রী দুর্গা কম্পিটিশান করার জন্য বেরিয়ে পড়েছে গাইস।
এখানে piu music রেডি হচ্ছে।
গাইস এখন এখানে সমস্ত সেটআপ রেডি হচ্ছে কম্পিটিশন করার জন্য, সব পরপর আছে, সব কম্পিটিশন করবে একটু পর থেকে। এখন সব কটা সেটআপ এক লাইনে দাঁড়িয়ে আছে, তোমরা দেখে নাও বক্সগুলো।
का अभिमानी केंद्र है। अब आप सुनेंगे विगत वर्षों से तहलका मचाने वाले।
গাইস বক্স দেখার জন্য লোকের ভিড়টা দেখো শুধু তোমরা।
রায়নগর দলুই পাড়ার ছেলেরা যখন আসছে, নাম শুনে তো ঘাম বেরিয়ে যাবে বাবা।
গাইস Ashok sound মেন গেটের সামনে এসে আটকে পড়েছে, তাই র্যাকগুলো খুলে লাগানোর কাজ শুরু করে দিয়েছে। গাইস মেন রোডে এসে আবার চালাবে। গাইস তোমরা শুধু দেখো, এই বক্স কম্পিটিশানটা দেখার জন্য হাজার হাজার লোক এসেছে। গাইস ভিড়টা শুধু তোমরা দেখো একবার। আর এখানে মাকে নিয়ে যাচ্ছে, তোমরা দেখো। গাইস এই মুহূর্তে পিউ আর অশোক দুজন মিলে কম্পিটিশান শুরু করে দিয়েছে।
গাইস জানি না কেন কম্পিটিশান করতে করতে এখানে দুজনেই বক্স বন্ধ করে দিয়েছিল।